প্রিয় স্টুডেন্ট, গুড মর্নিং। আজকে আমি তোমাদের জন্য 2026-এর পাটিগণিতের যে সাজেশন দেবো বলেছিলাম সেটা নিয়ে এসেছি। তো তোমাদের আগেই বলে দিই, সাজেশনের ওপর নির্ভর করে কিন্তু 100% নাম্বার পাওয়া যায় না, কিন্তু তোমাদের অনুরোধে আমি সাজেশন নিয়ে এসেছি। তো সাজেশনগুলো একটু দেখে নাও, যে যা তৈরি করেছি একবার আমি। সেটা হচ্ছে তোমাদের এখানে পাটিগণিত থেকে যা যা আসবে সেগুলো আবার দেখে নাও। সরল সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি হার আর অংশীদারি কারবার, ঠিক আছে। এই তিনটে থেকে এখান থেকে আসবে। এখান থেকে কোনখান থেকে কটা কোশ্চেন আসবে কী কী সেগুলো দেখো আমি তুলে দিয়েছি। এখানে যে এসছে দেখে নাও একবার, ফর 2026 পাটিগণিত সাজেশন কবে কোথা থেকে এসছে কোশ্চেন সেগুলো একবার দেখে নাও। সরল সুদ কষা এসছে 2022 এবং 24। চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি বা হ্রাস এখান থেকে এসছে 2019, 22, 23 এবং 2025। অংশীদারি কারবার থেকে এসছে 2017, 18, 19, 20, 22, 23 এবং 2025, ঠিক আছে। তো এইগুলো যে 10 বছরের কোশ্চেন, সেই 10 বছর কোশ্চেন ভালো করে দেখে নিয়ে তারপর যে সাজেশন আমি তোমাদের জন্য তৈরি করেছি সেটি দেখে নাও। পেজ নাম্বার হচ্ছে 46, কোষে দেখি 2, 6 নাম্বার, 14, 18, 19, 20 এবং উদাহরণ 34। এখান থেকে ছটি কোশ্চেন। পেজ নাম্বার 112, কোষে দেখি 6.1 থেকে 5, 11, 12 এবং 25 নাম্বার। কোষে দেখি 2017, পেজ নাম্বার 2017, কোষে দেখি 6.2 এর 3, 5, 7 এবং 15। পেজ নাম্বার 2003, কোষে দেখি 14 এর 3, 5, 8 এবং উদাহরণ 199 পাতার 5 নাম্বার। এই যে কোশ্চেনগুলো দিলাম, তোমরা কিন্তু এগুলো ভালো করে দেখবে, এর মতোই বা এর মধ্যেই আসবে, ঠিক আছে। তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে অংশীদারি কারবার থেকে। অংশীদারি কারবার কিন্তু খুব ভালো করে দেখবে, ঠিক আছে। এখানে অংশীদারি কারবার আরও একটা দেখবে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের তুলনা। কি কি সেটা হচ্ছে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের তুলনা এবং চক্রবৃদ্ধি সুদের যে পার্থক্য সেই এইটা থেকে খুব বেশি আসার চান্স আছে, ঠিক আছে। তাহলে আজকে তোমাদের জন্য এখানেই থাক, ঠিক আছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।